সুপ্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে অনুশীলনীর 2 নম্বরের সেটের গঠন পদ্ধতি প্রকাশ করতে হবে। একটা সেট দেওয়া আছে 2-এর ক 3 5 7 9 11। তাহলে আমরা এখানে লিখতে পারি যে ধরি A equal 3 5 7 9 11, এর মান, এ এর মান বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা যা 1 থেকে বড় এবং 13 থেকে ছোট। এইরূপ সংখ্যার সেট। তা লিখতে পারি, যেহেতু এগুলো স্বাভাবিক সংখ্যার সেট, তাহলে এ ইকুয়াল লিখতে পারি x belongs to N, N স্বাভাবিক সংখ্যার সেট আর এর উপাদান হচ্ছে এই বিজোড় সংখ্যাগুলি। তাহলে বিজোড় সংখ্যা 1 থেকে বড় এবং 13 থেকে ছোট, এটাই। খ নাম্বার দেওয়া আছে 1 2 3 4 6 9 12 8 10 36। তাহলে আমরা লিখতে পারি যে ধরি B equal 1 2 3 4 6 9 12 8 10 36। এখানে এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। তাহলে বি এর মান স্বাভাবিক সংখ্যার সেট এবং 36-এর গুণনীয়ক। তাহলে আমরা লিখতে পারি B equal x belongs to N such that x এর মান 36-এর গুণনীয়ক। ঠিক আছে, 36-এর গুণনীয়ক অর্থাৎ কোন কোন সংখ্যা দ্বারা 36কে ভাগ করা যায়। গ নাম্বার দেওয়া আছে 4, 8, 12, 16, 20, 24, 28, 32, 36, 40। তাহলে এগুলো হচ্ছে প্রত্যেকে স্বাভাবিক সংখ্যার সেট এবং এগুলো চারের গুণিতক। তাহলে আমরা লিখতে পারি ধরি C equal 4, 8, 12, 16, 20, 24, 28, 32, 36, 40। তো প্রত্যেকে চারের গুণিতক এবং 40-এর বড় নয় অথবা সমান। এরূপ সংখ্যার সেট আমরা লিখতে পারি C equal x belongs to N, যেন এক্স চারের গুণিতক এবং x less than equal 40। ঘ নম্বর plus minus 4, plus minus 5, plus minus 6।
এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। ধরি z equal plus minus 4 plus minus 5 plus minus 6। তো আমরা লিখতে পারি জেডের মান পূর্ণ সংখ্যার সেট, জেডের মান পূর্ণ সংখ্যা, অতএব x equal plus minus 4 হলে লিখতে পারি x square equal 610 এবং x cube equal plus minus 4 cube equal 64। X equal plus minus 5 হলে x square equal plus minus 5 square equal 25 এবং x cube equal plus minus 5 cube 125। X equal plus minus 6 হলে x square equal plus minus 6 square equal 36 এবং x cube equal plus minus 6 cube হবে 216। যেহেতু মানগুলো 610 অপেক্ষা বড় এবং সমান এবং 216 অপেক্ষা ছোট এবং সমান, এইরূপ সংখ্যার সেট আমরা লিখতে পারি z belongs to x belongs to Z such that x square greater than 610, greater than equal 610 এবং x cube equal, sorry, less than equal 216, এটাই আমরা লিখতে পারি। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো এখানে শেষ। আগামী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।